কেউ যদি সুন্নিয়তের উপর আক্রমণ করতে চায়, সুন্নি জনতা তাদের মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। জামিয়ার দিকে যদি কেউ আঙ্গুল তুলতে চায়, তাদের আঙ্গুল আমরা নামিয়ে ফেলবো। যদি বলি ঠিক কিনা? আমরা যতক্ষণ জামিয়ার ছাত্র থাকবো, জামিয়ার দিকে কেউ আঘাত করতে পারবে না। জামিয়ার জন্য আমরা নিজের জীবন দিতে প্রস্তুত আছি, জামিয়ার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শায়ের মঈনুদ্দিন কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুন্নি ভাইয়েরা, আমরা দেখেছি যুগের পর যুগ চলে গিয়েছে, জামিয়ার দিকে গিয়ে আঙ্গুল তোলার দুঃসাহস করে নাই। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ইসলামধারী একটি কুচক্রী মহল ছাত্রদের ব্যবহার করে আজকে জামিয়ার দিকে আঙ্গুল তোলার দুঃসাহস করছে। আমরা জামিয়ার ছাত্ররা থাকতে, সুন্নিয়তের সৈনিকরা থাকতে জামিয়ার দিকে, সুন্নিয়তের দিকে এক বিন্দু পরিমাণ আঙ্গুল তুলতে কখনো সুযোগ দেব না।
বিগত 5ই আগস্ট থেকে পর্যবেক্ষণ করে আসছি, এদেশের ছাত্র আন্দোলনের মাধ্যমে যেই দেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছে, ওই স্বাধীনতাকে পুঁজি করে এদেশের এক শ্রেণীর জঙ্গি বাহিনী তারা মসজিদ দখল করা শুরু করেছে, তারা মাজারে হামলা করা শুরু করেছে, তারা আমাদের সুন্নি উলামায়ে কেরামদের অ্যাটাক করা শুরু করেছে। ইতিমধ্যে এই কিছুদিন পর্যন্ত আমরা পর্যবেক্ষণ করছি, আমাদের দ্বীনি মার্কাজ, আমাদের প্রাণের স্পন্দন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার আশেপাশে কিছু জঙ্গিবাদের প্রেতাত্মারা তারা রাতের আধারে দুঃসাহস দেখানোর পায়তারা চালাচ্ছে। বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে জামিয়ার আশেপাশে তারা আস্তানা গাড়ার সিদ্ধান্ত নিচ্ছে। আমরা আজকে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে সুন্নিয়তের মার্কাজ শুধু জামিয়া আহমদিয়া নয়, বাংলাদেশের কোন জায়গায় সুন্নিয়তের কোন মার্কাজে যদি আবার কোনো আঘাত হানা হয়, তাহলে শাহাদাতে কারবালার মতো এক জাগ রসুলের সৈনিক নিয়ে আবার ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা অস্ত্র জমা দিয়েছি, আমি অনেকবার বলেছি, কিন্তু ট্রেনিং আমরা জমা দিই নাই। নিরহ শান্তিপ্রিয় সুফিবাদী সুন্নি জনতাকে আপনারা ঘুম থেকে জাগ্রত করার চেষ্টা করবেন না। চিড়িয়াখানার বাঘ যখন ঘুমায় তখন মানুষ মনে করে তারা দুর্বল হয়ে পড়েছে। সুতরাং আমি বলতে চাই, সুন্নিয়তের বাঘেরা এখনো দুর্বল হয় নাই, তারা সচেতন রয়েছে। শুধুমাত্র বাংলাদেশের পট পরিবর্তনের পর এদেশের সরকার কি করছে, এদেশের সমন্বয়করা কি করতেছে, সেগুলো আমরা সুন্নি জনতা পর্যবেক্ষণ করছি মাত্র। দেশে সুন্নিয়তের উপর কোনো আঘাত সহ্য করা যাবে না, কোনো আঘাত সহ্য করা যাবে না। আমি আজকের এই সমাবেশ থেকে সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, সুন্নিদের দাবি আপনারা মেনে নেন। সুন্নিয়তের কোনো মাজারে আর হামলা হলে তাদের বিচার আপনারা কঠোর হস্তে দমন করুন। আসসালামু আলাইকুম।
এই দেশের বাতিল বলবো, কান খোলা রেখে শোনো, জামিয়া গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার, সমস্ত সুন্নি প্রতিষ্ঠান সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। ওই জায়গায় হামলা হলে সুন্নিরা ঘরে বসে থাকবে না। আন্দোলনে নেমেছি, আন্দোলনে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পাঁচলাইশ থানা শাখাকে। এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। প্রিয় সুন্নি জনতা, প্রিয় সুন্নি ভাইরা শুনেন, আগামীতে ছাত্র সেনার নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় আন্দোলনের ডাক দিলে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন কিনা? আমি আপনাদেরকে আহ্বান জানাই, সুন্নিদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আর ঘরে বসে থাকা থাকবে না, আর মিটিং চলবে না। যখন ঘোষণা আসবে তখন ময়দানে নামতে হবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র সেনা পাঁচলাইশের বিপ্লবী নেতা হেলাল উদ্দিন।
এই দেশ সুন্নিয়তের বাংলাদেশ, এই দেশ ওলি আল্লাহর বাংলাদেশ। খোদার কসম করে বলতেছি, সুন্নিয়ত যদি একবার দাঁড়ায় গুহায় গুহায় থাকতে পারবা না।
মাজারে হামলা কেন?
জবাব চাই, দিতে হবে।
মাজারে হামলা কেন?
জবাব চাই, দিতে হবে।
নবী ওলির দুশমনেরা
হুশিয়ার সাবধান।
Action to action,
direct action.
ছাত্রসেনার action,
direct action.
হুশিয়ার সাবধান,
জামিয়ার বিদ্বেষী,
জামিয়ার বিদ্বেষী
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
জামিয়া সাবধান,
হুশিয়ার সাবধান,
জামিয়ার বিদ্বেষী,
জামিয়ার বিদ্বেষী
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
জামিয়ার বিদ্বেষী,
নবী ওলির দুশমনেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
নবী ওলির দুশমনেরা।
Action, action,
direct action.
নবী ওলির দুশমনেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
নবী ওলির দুশমনেরা।
Action to action,
direct action.
Action to action,
direct action.
কেন?
জবাব চাই, জবাব চাই।
জামিয়ার
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
জামিয়ার বিদ্বেষী,
জামিয়ার বিদ্বেষী।
Direct action.
সুন্নিয়তের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সুন্নিয়তের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
Direct action, action to action,
direct action. জবাব চাই, জবাব চাই। Direct action. হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। ইয়া রাসূলুল্লাহ। ডাইরেক্ট। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। সুন্নি সুন্নি, সুন্নি সুন্নি।
স্লোগান দেওয়া যায় না।
Direct action. হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। Direct action.
Action to action! Direct action! Action to action! Direct action! Action to action! Direct action! সুন্নি জনতার অ্যাকশন! Direct action! জামিয়ার অ্যাকশন! Direct action!